শারীরিক গঠন এবং মনন সবই গঠিত হবে। এবং আমি আরো দু একজনের সাথে কথা বলবো এবং জানবো যে আপনি তো এই খেলাটি দেখতে আসছেন, আপনি এর আগে এই খেলাটি কবে দেখতে পেয়েছিলেন?
এর আগে অনেক আগে এই মাঠে একবার খেলাটি অনুষ্ঠিত হয়েছিল। আমি কিন্তু অনেক দূর থেকে আজকে এই খেলাটি দেখার জন্য আসছি। আমার কাছে বিশেষ ভালো লাগতেছে, কারণ বর্তমান সমাজে যে পরিস্থিতি, আপনার সবাই কিন্তু মাদকের সাথে যুক্ত হচ্ছে এবং সবাই মাদকের সাথে যুক্ত হয়ে সমাজ কিন্তু খারাপের দিকে যাচ্ছে। বাট এই খেলাটি যদি এরকম অনুষ্ঠিত হতে থাকে তাহলে কিন্তু যুব সমাজের জন্য ভালো একটি দিক। এবং হচ্ছে খেলাগুলা অনুষ্ঠিত হলে কিন্তু আজকে আমি দেখতে পারলাম এখানে আজকে অনেক দর্শক, সবাই কিন্তু খেলা দেখার জন্য আসছে। বাট সবাইকে আশা করি দীর্ঘ সময় যদি আবার কোনো এক সময় একটি খেলা অনুষ্ঠিত হয় তাহলে মানুষও খেলাগুলো দেখতে পাবে এবং খুবই ভালো লাগছে আমার কাছে আজকে। আমি অনেক দূর থেকে কিন্তু খেলাটা দেখার জন্য আসছি। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ।
শুনছিলেন একজন দর্শক যিনি এই খেলাটি দেখতে এসেছেন অনেক দূর থেকে, তিনি বলছিলেন এই ধরনের খেলা আয়োজন হলে যারা যুব সমাজ রয়েছেন, শুধু যুব সমাজই নয়, যারা অভিভাবক রয়েছেন তারাও এই খেলাতে অংশগ্রহণ করছেন এবং তারা আনন্দ প্রকাশ করছেন এবং তাদের মনের মধ্যে এক ধরনের যে প্রশান্তি সেটি রয়েছে। আমি এখানে একজন যুবক রয়েছেন, আমি একটু তার কাছে জানি যে আসলে একজন যুবক যারা পড়াশোনা করছেন, যারা এখানে অংশগ্রহণ করেছেন, যারা খেলা দেখতে এসেছেন, তাদের বিষয়ে আপনি একটু বলবেন যে খেলাধুলাটা আমাদের কেন প্রয়োজন?
আসলে আপনারা দেখেছেন বর্তমান সমাজে যারা ছাত্র, যারা যুবক, বেশিরভাগ সময়ই নেশায় আসক্ত। তা আপনারা জানেন কিনা জানি না, আমাদের মোমিন স্যারের সাথে কথা বলার পরেই আমরা আসলে এই খেলাটার আয়োজন করি। তা আসলে আমাদের মূলত আমাদের একজন এমপি আছে জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেব, উনি বারবার একটা কথাই বলেছেন যে মাদক থেকে যেন মাদকের মধ্যে পোলাপান বা যুবক যারা না যায়, সেক্ষেত্রে খেলাধুলায় ব্যস্ত রাখার জন্য। সেক্ষেত্রে আমাদের এই আয়োজনটা আসলে পরিশেষে ছোট ছিল, আর অবশেষে সেই আয়োজনটা অনেক বড় হয়ে গেছে। আমরা আসলে ভবিষ্যতে এভাবে যদি এরকম আয়োজন করি তাহলে আমাদের নেতা জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম ভাইকে ইনভাইট করব। এবং আপনারা জানেন সামনে সবে জাতীয় সংসদ নির্বাচন, আপনারা সকলেই আমাদের নেতা জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম ভাইকে ধানের শীষ প্রতীক মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করলে ইনশাল্লাহ আমরা এর চাইতে আরো ভালো ভালো সুন্দর আয়োজন করবো। ওনার সাথে কথা বলে বর্তমান যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, মাদক নেশায় গ্রস্ত হয়ে যাচ্ছে, মাথা ঠিক থাকে না, সমাজের যে পরিস্থিতি, আমরা চাই পরিস্থিতি আবার ফিরে আসুক। আমাদের যেই খেলা, সমাজে একটা মানুষ উপরে উঠতে গেলে 10 জনে টেনে এসে ধরে রাখে, সেটার নামই হচ্ছে জাতীয় খেলা। আর এই জাতীয় খেলাটাই আমরা চাচ্ছি আবারও সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। আসলে আজকে আপনারা দেখেছেন, আমরা এভাবে হয়তো আশা করিনি যে আমাদের স্যাররা ভোলা থেকে আসবেন এবং হয়তো আমাদের নেতাদেরকে ওভাবে বলতে পারিনি, সেটার জন্য আমরা আসলে লজ্জিত। আমাদের আয়োজনটা পরিশেষেই ছিল আর কি, ছোট আকারে ছিল। তা আশা করি সামনে আমরা আরো ইনশাল্লাহ বড় ধরনের আয়োজন করব। আমাদের যারা সংসদ সদস্য আছে ওনাদেরকে ইনভাইট করব।
যেমনটি শুনছিলেন, আয়োজকরা আমাদেরকে জানাচ্ছিলেন যে তারা ছোট পরিসরে এই খেলাটির আয়োজন করেছেন এবং সামনের দিকে আরো বড় পরিসরে তারা এই খেলাটি পরিচালনা করবেন। এবং তারা অনেকেই বলছিলেন যে হাডুডু একটি জাতীয় খেলা, আগে সবসময় এই খেলাটি অনুষ্ঠিত হতো, এখন কালের পরিবর্তনের ফলে অনেকে এখন এই খেলা থেকে দূরে সরে আছেন। তো এই খেলাটি 1 ঘন্টা ধরে চলবে এবং সেখান থেকেই বিজয়ী দল আমরা পেয়ে যাব। তো জানাচ্ছিলাম ভোলার দৌলতখান থেকে সর্বশেষ।